প্রিয় বন্ধুগণ, এখন পর্যন্ত যারা বাণিজ্য মেলায় যান নাই তারা কিন্তু এখনই যেতে পারেন, কারণ বাণিজ্য মেলার সময় শুধু আজকে এবং আগামী কালকে পর্যন্তই আছে। তো আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। এই বাণিজ্য মেলাটি বসেছে কিন্তু ঢাকার মিডল ইস্টে, অর্থাৎ আগারগাঁও। আগারগাঁও যে আগে বড় বাণিজ্য মেলা বসতো প্রতি জানুয়ারিতে, সেই মাঠের সাইডেই কিন্তু এই ভবনটি আর কি, এখানেই কিন্তু বাণিজ্য মেলা বসছে। তো আপনারা কিন্তু যে যেখান থেকেই আসেন, এখানে কিন্তু খুব ভালো মানে পরিবেশ আর কি, গাড়ি টাড়ি রাখা কিন্তু খুবই অনেক ভালো জায়গা আছে।
হেলমেটগুলো সব তালা মারো।
আপনারা কিন্তু নিশ্চিন্তে পার্কিংয়ে রেখে তারপরে আপনারা কিন্তু পুরো মেলাটি ঘুরে দেখতে পারেন।
বলো, তোমরা এখানে কেন আসছো?
আর আশা করি সকলেরই কিন্তু ভালো লাগবে মেলাটা। মেলাটা কিন্তু খুবই জমজমাটপূর্ণ এবং ভেতরে কিন্তু অনেক রকমের খাবারের আইটেম আছে এবং অনেক জিনিসপত্র আছে কেনাকাটার মতো।
তাই।
আপনারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যেই আপনাদের পছন্দের জিনিস কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং খুশি মনেই কিন্তু আপনারা মেলাটা পরিদর্শন করতে পারবেন। আর এই মেলাতে কিন্তু ঢুকতে টিকিট লাগে, আর সেই টিকিটের মূল্য কিন্তু মাত্র 20 টাকা জন প্রতি। তো আপনারা সবাই আসবেন এবং এই মেলাটি উপভোগ করবেন, কারণ জানুয়ারিতে যে বড় বাণিজ্য মেলা হয় সেটা কিন্তু ঢাকার বাইরের সাইডে, আর আপনারা তো জানেন যে বাণিজ্য মেলার ওখানে যেতে খুব কষ্ট হয়, তাই এখানেই আসুন।